শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Crazy Rupu Vlog-এর আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলে আসলাম অনেক কয়দিন পর আবারও দারুণ একটা ভ্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে সকাল 6টা। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম বাইরে তোমাদের সঙ্গে একটু আমার বাড়ির আশেপাশের প্রকৃতিটা শেয়ার করার জন্যে। তো যাই হোক, চলো আপাতত ঘরের ভিতরে যাই, গিয়ে কাজকর্মগুলো করে নিই। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আগের দিন দুপুরবেলায় রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে বাকি রান্নাটা প্লাস রাতের রান্নাটাও এই উনানের মধ্যেই করা হয়েছিল। তো সেই কারণেই দেখো সকালবেলায় এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা তো এর আগে দেখেইছিলে যে এখানে অনেকগুলো কাঠঘুঁটে, তারপরে ওই আদলা ভাঙা ইটের টুকরো অনেক কিছু করে এই জায়গাটা ভর্তি করা ছিল। তো সেই জিনিসগুলো পরিষ্কার করা হয়েছে বেশ কয়েকদিন আগেই। আর তার থেকেও বড় কথা যে এই কটা দিন আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, আর এর মধ্যেই আমার বাড়ির লুকটা কিন্তু অনেক দিকে অনেক কিছু পাল্টে গেছে। তো সেই সমস্ত কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। তো যাই হোক, ঝাড়ঝুট কমপ্লিট করে এদিকে দেখো বাসন রয়েছে, তো সেই বাসনগুলো কলপারে মাজতে চলে আসলাম। আর এখনও ঘুম থেকে কেউ ওঠেনি কো, আমি উঠে আগে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো খুব একটা বেলা হয়নি, কিন্তু তাতেই রোদটাও বেশ ভালোই বেরিয়ে গেছে। এই 6টা 6:30 মতো বাজবে। আমিই তো উঠলাম 6টার মধ্যে। তো এই ঘর বারান্দা ঝাড়ঝুট দিতে আর করতে এখন প্রায় 6:30 মতো বাজে। আর খুব বেশি বাসন বেরোয়নি কো, কারণ কালকে রাত্রিরে না মানে সবাই ভাত খায়নি কো, বাবা কীর্তনে গেছিলো, তো সেই কারণেই। আর আমি তো পিকলুর থালাতেই খেয়ে নিই, ওই জন্য আমাদের মা বেটার একটাই বাসন বের হয়। আর তরকারির কড়াইটা মাজলাম না, ওটার মধ্যে তরকারি রয়েছে কিছুটা, তো সেটা দেখি গরম করে মুড়ি টুড়ি দিয়ে খাওয়া যাবে যদি ভালো থাকে, আর না হলে গরুর ইয়েতে দিয়ে দেবো। তো যাই হোক, চলো বাসন কোসনগুলো ধুয়ে নিই, আরও অনেক কাজকর্ম রয়েছে, প্লাস আরও অনেক কিছু আজকে তোমাদেরকে জানানোর আছে, তো সঙ্গে থাকো। মাজা ঘষা করে চলে আসলাম বিছানা তুলতে। আর এই যে দেখো আমার ঘরটা একদম পুরো ভর্তি, মানে বারান্দার যে চৌকিটা ছিল সেইটা ঘরের ভিতরে করে নিয়েছি, এখানেই আমরা ঘুমাই। আর ওই দিকেও দেখছো বিছানা করাই আছে, মানে একই ঘরে আমাদের দুটো বিছানা। তো কি কারণে সেটাও আশা করছি তোমরা বুঝতেই পারছো।
তবে এখন বলবো না, একটু পরেই আমি জানাচ্ছি। তার আগে দেখো তোমাদের দাদাভাই উঠে চলে গেছে, তো সেই কারণে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম অনেক দিন পর আবারও একটা ব্লগ নিয়ে। আর আজকে দেখো আমার সঙ্গে কে রয়েছে, আমাদের মিষ্টি সোনামা। আমাদের মিষ্টি সোনামাটা আবার চলে এসেছে। বেরিয়েছি কেটলি দিতে মিষ্টি সোনামাকে নিয়ে। এইমাত্র ঘুম থেকে উঠলো। আমার সকালবেলার সমস্ত কাজকর্ম কমপ্লিট, তো ভাবলাম চলো ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দাঁড়াও, ওই যে কেটলিটাকে দিয়ে দিই, ঠিক আছে, তারপরে কথা বলছি। হয়ে গেছে কেটলি দেওয়া। তো তোমরা হয়তো এখন ভাববে যে ওরা তো এই কদিন আগেই ঘুরে গেল, আবারও কেন এসছে। তো একটু দরকারেই এসছে। তো কি দরকার সেই সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। আর এই দেখো দাদার গেঞ্জি পরেছে, গেঞ্জিটা গায়ের থেকে খুলে চলে যাচ্ছে। তো যাই হোক, প্রচণ্ড রোদ পড়েছে সকালবেলায়। আগে বাড়ির দিকে যাই, দেখো না চারিদিক কেমন ঘুরে ঘুরে দেখছে, তাই না সোনামা? ঘুরতে খুব ভালোবাসে, মানে খালি ঘুরতে নিয়ে যেতে পারলেই বাস, ওর আর কিছু লাগবে না। চলো চলে এসেছি বাড়ির রাস্তায়। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, ওরা না কয়েকদিন আগেই এসেছিল, 3 দিন হয়ে গেল এসেছে। তো আমি তো এর মধ্যে কোনো রকম কোনো ভিডিও করিনি আর, তো সেই কারণেই না তোমাদের সঙ্গে সবটা শেয়ার করে উঠতে পারিনি। তো যাই হোক, অনেক রকম সমস্যায় আছি, অনেক ব্যস্ত আছি, তো সবটা জানতে পারবে ধীরে ধীরে। তবে আপাতত এইটুকুই জানিয়ে রাখি যে খুব শিগগিরই আমাদের মানে কিছু স্বপ্ন পূরণ হতে চলেছে। তো তোমাদেরকে তো আমি এর আগেও একটা কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম, প্লাস শর্টসেও দিয়েছি একটা শর্টসে যে আবার মিষ্টি সোনা চলে এসেছে। তো তার আগের দিনই ওরা এসেছিলো। কি মা কি দেখছো? তো যাই হোক, সকাল সকাল আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। অনেকটা ভোরবেলায় উঠেছি, মানে এ উঠছে তো ভোরবেলা করে, এর সঙ্গে খেলতে লাগছি, দিয়ে আর ঘুম হচ্ছে না, খেলায় ব্যস্ত হয়ে যাচ্ছে, এই জন্য সকাল সকাল ওঠা হয়ে গেছে 5টার মধ্যে। তো বাসি কাজকর্ম আমার সমস্ত কমপ্লিট। আর ওই যে দেখো পিকলু অরূপ সব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো আমার বাসি কাজকর্ম সব হয়ে গেছে। আর হচ্ছে পারে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচবো। তোমাদের দাদাভাই গ্যাস নিয়ে আসবে, তারপরে রান্না করবো। সকালবেলা সিলিন্ডার নিয়ে চলে গেছে। তো ও বাবা, কে সে না দিদি, দিদি না, এটা মাসিমণি, মাসিমণি। এ বাবা, ও বাবা, তুমিও খেলবে? তুমি খেলবে মা? ইস, আর আমার চুলগুলো দেখো না, ক্লিপ লাগানো ছিল পিছনে, ক্লিপটা খুলে দিয়েছি, সব লক্সগুলো সামনে চলে এসেছে। তো যাই হোক চলো, এখন আর কোনো রকম কোনো কাজ নেই, ওকে নিয়ে একটু ঘুরবো, তারপরে একটু মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করে তারপরে রান্না বান্না। তো চলো সঙ্গে থাকো তোমরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। শোনো মা, এটা শোনো মুনু। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়িয়ে থাকা চলবে না, চলো আরেক পাক ঘুরে আসি।
এ দাদু, তোদের বাড়িতে ভেঙে দিচ্ছে রে।
সব ভেঙে আয়, এদিক দিয়ে বের হ, ওদিক দিয়ে বেরোস না, এদিক দিয়ে বের হ। ওই দাদু এসছে, দাঁড়া,
তোদের বাড়িতে ভেঙে দিচ্ছে রে।
আসতে, এদিকে আয়, এদিকে দে আমাকে।
এখন বাজে বিকাল 4টে। দুপুরের স্নান খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে উঠে পড়ে আবার বিকালের কাজকর্মে হাত লাগিয়ে দিলাম। ঘরবাড়ির যা অবস্থা সেটা তো আশা করছি দেখেই বুঝতে পারছো যে কী কারণে এমনটা হয়েছে। হ্যাঁ, সকালবেলায় দেখতেই পেলে বাড়িঘর আমাদের ভাঙচুর করা হচ্ছে। তো সেই কারণেই না সারাদিন ভীষণ পরিমাণে ব্যস্ত ছিলাম। তো এখন আমি বাড়ির কাজগুলো আবারও করে নিচ্ছি। আর এই দিকটা দেখো একদম বেড়া টেরা পুরো খুলে একাকার। তো কি কারণে খুলেছে আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, চলো ওই যে ভালো করে দেখে নাও, মানে ভাঙা বাড়িটা আমাদের আরও মানে বেশি করে ভেঙে চুরে একাকার করে দিল। ঘেরা ঘাড়ি আর কিচ্ছু নেই, গোটাটাই ফাঁকা ডং ডং করে খোলা থাকলো। আর এখানে ইটগুলো রাখা হয়েছিল, সেই ইটগুলো আমাদের সরানো হয়েছে। আর আরেকটা গুড নিউজ হচ্ছে এই যে দেখো সকালবেলাতেই আমাদের রড ঢুকেছে। মানে বুঝতে পারছো কি কারণে রডগুলো এসেছে? হ্যাঁ, তোমরা ঠিকই আইডিয়া করেছো। খুব শিগগিরই আমরা ঘরের কাজে হাত দেব, তো যার কারণেই এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিল।
এই যে দেখো ভাঙাচোরা টিনের বাড়িটা আমাদের আরও বেশি করে ভেঙে দিল, মানে খুলে খালে পুরো গোটাটাই হাঁ, ওদিকে দরজার থেকেও কোনো লাভ নেই, এদিকেই গোটাই ফাঁকা। তো যাই হোক, কী কারণে এই ভাঙচুর হচ্ছে আশা করছি বুঝতেই পারছো। হ্যাঁ, তোমরা তো জানোই যে আমরা তোমাদেরকে বলেইছিলাম যে আমরা খুব শিগগিরই বাড়ি ধরবো, তার জন্য এই যে দেখো ইট তোলা হয়েছিল, এর আগেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যখন ইটের গাড়ি এসেছিলো। তো সেই ইটগুলোই এখন বের করা হচ্ছে, বের করে এই যে এই পাশের জমিটায় রাখা হচ্ছে আর কি, যদিও এটা লোকের জায়গা, তো তাদেরকে বলেই পারমিশন নিয়ে রাখা হয়েছে। আর এই যে দেখো আজকে সকালেই রডের গাড়ি এসছে, মোটর ভ্যানে করে এতগুলো রড দিয়ে গেছে এখানে। তো কতগুলো আছে আমি যদিও জানি না, যাই হোক পরিমাপটা এইসব তোমাদের দাদাভাই জানে, ওই 12 mm 16 mm এই টাইপের আর কি, মানে রডের মাপ যেগুলো হয় তোমরা ভালোভাবে জানবে আমার থেকে। তো যাই হোক, আজকে থেকে আমরা বাড়ির কাজে হাত দিলাম। যদিও পুরোপুরি এখনও বাড়ি ধরিনি, তবে বাড়ি যেই জায়গাটাই করবো সেই জায়গাটা তো ফাঁকা করে নিতে হবে। তো আমি এর আগের আরেকটা ভিডিওতে তোমাদের সঙ্গে মানে শেয়ার করেছিলাম, মানে তোমাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে ঠিক কোন জায়গাটায় বাড়ি করা যায়, মানে ওই যে পিছনটা ফাঁকা রয়েছে আমাদের লেবু গাছ টাছগুলো যেখানে আমি বসে থাকি সেই জায়গাটাই করবো না এদিকটাই করবো, তোমাদের কাছে আমি জানতে চেয়েছিলাম, বাট তোমরা সেরকম কেউ রেসপন্স দাওনি। তো তারপরে জায়গা মাপজোক করার পরে ওই পিছনের থেকে এদিকটায় আমাদের ফাঁকা জায়গাটা বেশি রয়েছে, মানে একদম ওই এই যে বাঁশটা পোতা আছে দেখছো, এই যে খুঁটিটা পোতা রয়েছে, এখান থেকে আমাদের ওই দরজা অবধি মেন গেট অবধি ওদিক থেকে মাপ করে দেখা গেল স্কোয়ার ফিট হিসাবে এদিকে জায়গাটা বেশি ছাড়া, মানে ওদিকে করলে আমাদের ঘরগুলো ছোট ছোট খুপড়ি হতো, মানে মুরগির খোন্নার মতো হতো, আর এখানে করলে ভালোভাবে পজিশন পেয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম এগুলো যেহেতু খুব একটা শক্তপোক্ত মজবুত নয়, তাহলে এগুলোকেই ভাঙা হোক, কারণ ঘর বাড়িতে একটা পার্মানেন্ট জিনিস, ভবিষ্যতের ব্যাপার। তো সেই কারণে এই দিকগুলো আজকে দুটো লেবার লাগিয়ে এই জিনিসগুলো ভেঙে চড়ে এখন ইটগুলো মানে ফাঁকা করা হচ্ছে, ভিত টিত খুঁড়তে হবে। তো কবে ভিত খুঁড়ছি, কবে থেকে মেন বাড়ির কাজ শুরু করছি সেটাও তোমাদেরকে জানাবো। তো এই কারণে আমি ভিডিও এই কারণেই দিতে পারিনি। এই যে বাড়ির কাজকর্ম নিয়েই ব্যস্ত, তোমাদেরকে বলছিলামই যে খুব শিগগিরই আমাদের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো সেই কারণেই মানে কাজকর্মে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর সকালে তো বললামই যে মিষ্টি সোনা এসেছে, মামিও এসেছে। তো বাড়িতে যেহেতু একটু গার্জেন থাকাও দরকার, আমি একা একটা মহিলা মেয়ে মানুষ, আমি কী করবো, বাচ্চা মেয়ে কোন দিক সামলাবো? তো মামি থাকলে একটা সাহস থাকবে যে না, চারিদিক দেখে শুনে বুঝে শুনে করতে পারবে। শাশুড়ি মা যেহেতু এখন আসতে পারবে না, বাবা তোমাদের দাদাভাই ওরা দোকানেই ব্যস্ত থাকবে। তো বাড়িতে যখন লেবার মিস্ত্রি কাজে লাগবে তখন তো বাড়িতে বড় মানুষ থাকা দরকার। তো সেই কারণেই মামিও এসেছে। আরও অনেক কারণ রয়েছে। আর তার থেকেও বেশি পরিমাণে ব্যস্ত আজকে সকাল থেকে ছিলাম, কারণ ওই যে তোমাদেরকে এর আগে একটা ভিডিওর মধ্যে আমি শেয়ার করেছিলাম। চলো একটু হাঁটতে হাঁটতে গল্প করি, এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে রোদ লাগছে। তো এর আগে আমি তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে রাস্তা নিয়ে, জায়গা নিয়ে আমাদের প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছিলো। তো সেই কারণে আমরা যেহেতু ঘর ধরবো তো জায়গাটাও মেপে নেওয়া দরকার। তো যার জন্যে আজকে আবার ওই আমিন নিয়ে আসা হয়েছিল। আর এই যে দেখো কাঠ খড়ি ঘুঁটে যা কিছু, ওই যে রান্নাঘরটা ওই সোলার ঘরে ওদিকটা ঠিকই করা ছিল, সেগুলো সব বার করে নিয়েছি। আর এই জায়গা জায়গা সমস্যার কারণে আজকে আবার সকালবেলায় আমিন নিয়ে আসা হয়েছিল। আমিন এসে জায়গা মেপে দিয়ে গেছে। তো সেই জায়গা মাপামাপি, তারপরে লেবার লেগেছে, সেই সময় আবার রডের গাড়ি ঢুকেছে। মানে ওই সময়টার মধ্যে এত ঝুট ঝামেলা হয়ে গেছে আজকে, মানে আমাদের জাস্ট মাথা পাগল হয়ে গেছে। তার মধ্যে গ্যাস শেষ, গ্যাস আনতে অনেকটা দেরি হয়েছে, খড়ি দিয়ে রান্না, বাড়িতে তিনটে বাচ্চা, তাদের ক্যাও ম্যাও, তাদের খাওয়ার ব্যবস্থা, এই বলছে জল দাও, ওই বলে খিদে পেয়েছে, এই তোমাদের দাদাভাই বলে এই এনাকে টাকা দাও, ওনাকে এই জিনিস দাও, এই শাবল দাও, কুড়াল দাও। <laughs> এই করতে করতে আমার মাথাটা আজকে জাস্ট পাগল হয়ে গেছে। মানে আমি কোথায় আর আমার মোবাইল যে কোথায়, আর আমি যে ভ্লগ শ্যুট করছি তোমাদের জন্যে, সেই সমস্ত কিছু মানে মাথা থেকেই বেরিয়ে গেছে। মানে বলতে পারো আমি আজকে জানো 11:45টার সময় আমি ব্রাশ করেছি আজকে খাওয়া দাওয়া বাদ দিয়ে। তো বুঝতেই পারছো তাহলে কতটা পরিমাণে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, ফাইনালি অনেক সাহস করে হাত বাড়ালাম। সেই জায়গাটা ঢালু, বুঝতেও পারছি না। তো এই যে দেখো পোল, ওই যে পিলার টিলার পোতা হয়েছে, জায়গার মাপ বেরিয়েছে, যেহেতু ওদিকেও পোতা হয়েছে, চারিদিকে মেপে নিয়েছি ভালোভাবে। কারণ জায়গা নিয়ে এখন সব জায়গাতেই অশান্তি, ঝগড়া ঝামেলা হয়। তো আমরা চাই না যে আবারও ভবিষ্যতে বাড়িঘর পড়ার পরে মানুষের সাথে কোনো ঝগড়া অশান্তি হোক জায়গা নিয়ে। তো ওই জন্যে 10 জন লোক ডেকে, 10টা মানুষ আশেপাশের গ্রামের লোকজন ডেকে তাদের সামনেই জায়গা জমি পুরো পরিমাপ বার করে নিলাম, যাতে কেউ আর পরে কোনো কথাবার্তা বলতে না পারে। আর এই বিষয়ে তোমরাও অনেক হেল্প করেছো যে আগে নিজের জায়গা জমি মেপে টেপে নাও, কোন দিকে রাস্তা কোনটা কি, তো সেটাও করা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, খুব শিগগিরই ঘরের ভিতটাও খুঁড়বো, মানে ওই জায়গাটা ফাঁকা করা হয়ে গেলে, ভাঙচুর করে পরিষ্কার করা হয়ে গেলেই আমরা ভিত টিত করা শুরু করবো। তো সেই কারণে আস্তে আস্তে মালও পড়তে শুরু করেছে। আজকে রড ঢুকলো, কালকে মনে হয় পাথর বালি টালি এগুলো আসবে। তো আমি তো মানে ভীষণ ভীষণ খুশি, আমরা সবাই খুশি। তবে তার থেকেও বড় কথা ভিতরে না একটা ভীষণভাবে একটা চিন্তা হচ্ছে, মানে রাতের ঘুমটাই উড়ে গেছে মাথার থেকে, প্রচণ্ড টেনশানে রয়েছি, যেহেতু টাকা পয়সার একটা ব্যাপার, এত বড় মানে এই এত কম বয়সে এরকম মানে কোনোদিন আমরা এত ভারী কাজ করিনি গো। তো সেদিক থেকে ভীষণ রকম টেনশন হচ্ছে। আশা করছি তোমরা বুঝতেই পারছো। মানুষ বলে না যে বিয়ে লাগিয়ে তো দেখো আর বাড়িঘর ভেঙে তো দেখো কেমন জ্বালা, তো সেই জ্বালাটা এখন আমরা বুঝতে পারছি। আর তোমরাও ভীষণভাবে আমাকে বারবার করে কমেন্ট করছো যে তোমরা বাড়িঘর কবে করবে, বাড়িঘর করছো না কেন। এবার দেখো দাদাভাই, বাড়িঘর তো আমরা সবারই মনের একটা ইচ্ছা থাকে যে নিজের একটা সুন্দর বাড়ি করব, সেটাকে সাজাবো, কিন্তু টাকা পয়সাও তো থাকতে হবে, সেরকম পরিস্থিতিটাও তো থাকতে হবে, তাই না? তার থেকে বড় কথা আমরা না সাহস পাচ্ছিলাম না। টাকা পয়সা কত এসেছে কত গেছে, কিন্তু সেই সাহসটা বা একবারে মানুষ বলে না যে আগে মনস্থির করো, সেই মনস্থিরটা আমরা করতে পারিনি গো। মানে একদিক থেকে টাকা এসেছে আরেকদিকে ঢুকে গেছে, এরকম অনেক সমস্যা হয়েছে। তো সেই কারণেই ফাইনালি আমরা খুব সাহস করে পা বাড়িয়েছি। আর যার জন্যেই মামিকেও আরও ডেকে আনা। মামিও আছে বাড়িতেই, সকাল থেকে একবারও হয়তো তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারিনি গো। মামিরা তো 2-3 দিন আগেই এসছে বললামই। তার মধ্যে মামির শরীরটাও ভীষণভাবে খারাপ, মামি এখন ঘুমোচ্ছে, পুচকিও ঘুমাচ্ছে, অরূপও ঘুমাচ্ছে। তো পিকলু খেলা করছিল, ওকে হাত পা ধুয়ে দিলাম। এখন কটা বাজে জানো? এখন 5:30 বাজে, তাও রোদ কমেছে দেখছো। তো লেবারগুলো হাত পা ধুয়ে ছুটি করে চলে গেল। তো ওই জন্যেই ওই দিকটা ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর বুঝতেই পারছো আলগা লোক, ওদেরও একটা কেমন মানে সবাই তো আর কমফোর্টেবল নয় ক্যামেরার সামনে আর লোকের সামনে। তো সেই কারণে একেবারে ঘরের সমস্ত কাজকর্ম করে ফ্রেশ হয়ে মাথায় একটু তেল দিলাম, দিয়ে চিরুনি টিরুনি করে আমি না এখন একটু বসি, এবার একটু মন খুলে গল্প করে নিই। এমনি এক সপ্তাহ ধরে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর হ্যাঁ, লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে তোমরা অনেক অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। ভিডিওটা ভীষণভাবে ভালো ভিউজ এসেছে, অনেক ভালো রেসপন্স পেয়েছি। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ বলবো না, কারণ ধন্যবাদ দিলেও তোমাদেরকে ছোট করা হবে। তো চেষ্টা করো এইভাবেই ভালোবাসাটা আমাকে, কারণ এই সময় তোমাদের সাপোর্টটা ভীষণ ভীষণভাবে দরকার আমার, ঠিক আছে? তো তোমরা প্লিজ আমার এই দিকটাও একটু দেখো, আমাকে অনেক ভীষণ ভীষণভাবে মোটিভেট করো তোমরা, যেন আমাদের মনস্থির করে রাখতে পারি। এই যে এত বড় একটা কাজে হাত দিয়েছি, কাজটা যেন ভালোভাবে কোনো রকম গন্ডগোল ঝগড়া অশান্তি ছাড়াই যেন ভালোভাবে আমরা পার করতে পারি, এইটুকুই প্রার্থনা করো, আশীর্বাদ করো যেন কাজটা ভালোভাবে এগোয়। তো যাই হোক, চলো এখন বাড়ির ভিতরে যাবো, পিকলুকে একটু পড়তে বসাবো। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, আমি এখন নতুন টিউশন পড়াই জানো তো। তো ভেবেছিলাম আগেই বলে দেবো, বেশি দিন হয়নি যদিও, এই 1-1.5 সপ্তাহ হচ্ছে। তো সেরকম আর কোনো ব্লগ ট্লগ করা হয়নি জন্য তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি কথাটা। তো আজকে বলে দিলাম। তো কে হয় সেটাও তোমাদেরকে পরে দেখাবো, বেশি কিছু না, ওই আমার মানে পিকলুর অরূপ দাদা, পিকলু আর একটা বাচ্চা মেয়ে পড়ে। তো ওই বাচ্চা মেয়েটাকে আর কি টিউশন পড়ায়। এই দুটো তো বাড়িরই, এদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া যাবে না। তো যাই হোক, আমি এখন টিউশন পড়াচ্ছি, তো একটু পরেই পড়াতে বসবো 5:45টার সময়। তো যাই হোক, চলো এখন বাড়ির ভিতরে যাই, গিয়ে ওদেরকে এখন পড়তে বসাবো, একটু পড়িয়ে নিই। রাতের আবার রান্না করতে হবে, গ্যাস নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। দুপুরবেলা রান্নাবান্না কোনো কিছু শেয়ার করতে পারিনি জানো তো, খাওয়া দাওয়াই উল্টো পাল্টা হয়েছে। এই মাছের ঝোল হয়েছে, আলু দিয়ে কোনো রকম আলু টমেটো দিয়ে মাছের ঝোল, আর অরূপের জন্য হয়েছে বাচ্চাগুলোর জন্য আলু ভাজা আর পাঁপড় ভাজা, ভাত আর ডাল। তো ছাগলে ধান খাচ্ছে। বিশেষ কিছু নয়, লোকের ছাগলে এসে ধান খাচ্ছে, তো ওই কাকুটাই আর কি ছাগলগুলো তাড়াচ্ছেন। তো যাই হোক, চলো আমি এখন বাড়ির ভিতরে যাই। এই মামা আবার ভিডিও কল করেছে, আমার মিষ্টি বুনুটাকে দেখবে, ওই জন্যে আমি ফোনটা কেটে দিলাম, ভিডিও করছিলাম জন্যে। চলো বাড়ির ভিতরে গিয়ে এখন ফোনটা ব্যাক করি, না স্যার আবার খারাপ ভাববে। তো কথা বলিয়ে দিই, দিয়ে দেখি কখন আবার তোমাদের সামনে আসার সৌভাগ্য হচ্ছে আমার। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
ওলে বাবা, আমার সোনা মাতা উঠে গেছে ঘুমু করে। এখন কোথায় যাবে মামা? ঘুরু করতে, ঘুরু করতে। এই আমার দিকে তাকাও। এই চলো ঘুরু করতে যাবে। ওরে বাবা রে, চলো এখন খেলার মুডে আছে, এখন ঘুরতে নিয়ে যেতে হবে।
আমাকে তো
তুমি পড়তে বসবে এখন, চলো একটু খাইয়ে দিই। কি?
আমি আজ পড়তে
কি বলো, বলো কি হয়েছে বলো?
পড়তে বসাবো না আমি।
কি মা কই? মা, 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 দাদা, দাদা, দাদা।
ও আমি আজ তোমায় পড়তে বসাবো বললাম।
বাবা নিজেই পড়তে পারে না, এবার আমাকে পড়তে বসাবে। ঠিক আছে বসাস। এটা কে? মা কই? ঘুমু করতে যাবে? হয়ে গেছে ঘুমু। অনেক গরম না শোনা, কষ্ট হচ্ছে বাবা, আদর করে মন করে না। চলো, হ্যাঁ, দাও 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 দাও, দাদা ডাকো, দাদা দাদা দাদা, দদো দদো।
আর এই হলো আমার তিনটে স্টুডেন্ট, যাদেরকে আমি এতক্ষণ ধরে পড়াচ্ছিলাম। আর এদিকে আমি যখন পড়াচ্ছিলাম মামি রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিল, কারণ পড়ে উঠে ওদের আবার খিদে পেয়ে যাবে, বাচ্চাগুলো আবার খাওয়া দাওয়া করবে, সেই জন্যই।
তো বন্ধুরা চলো, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। এই যে আমরা চলে এসেছি আমাদের বিছানায়, মিনি বিছানা আমাদের। পিকলু চলে গেছে আর দাদুর ঘরে। আর এই যে এদিকে হয়েছে আমাদের মিষ্টি সোনা আর ওর অরূপ দাদা এই বিছানা, আর আমরা এখানে, পিকলু আর পিকলু দাদু ওই ঘরে। আর আমি এখন বসেছি কান চুলকাতে। আহ কি আরাম। আর মামি এখন ভাত খাচ্ছে ওদিকে বাইরে।
হয়ে গেছে সবার কাজকর্ম, খাওয়া দাওয়া, বিছানা টিছানা সব করে এই যে বাইরের লাইটটা জ্বালিয়ে রেখেই শুলাম, কারণ বুঝতেই পারছো বেড়াটাও খোলা, বাইরের দিকেও একটু লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক চলো সবাই যে যার জায়গায় শুয়ে পড়েছি। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।